হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো আমি আপনাদের আজকে একটি নাস্তার আইটেম দেখাবো, আশা করি মনোযোগ সহকারে দেখবেন পুরোটা, কেউ পুরোটা না দেখে যাবেন না। তো শুরু করা যাক।
তো আমি একটা সবজি পুর বানাবো। এটা ঝিঙ্গা, এটা আলু, এটা আছে ধনি, লবণ, ধনিয়ার গুঁড়ো, চাট মশলা, আর এটা হলো টেস্টিং সল্ট, আর এখানে আছে পেঁয়াজ, মরিচ। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা হিট হয়ে গিয়েছে। তো আমি এখন পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিব। এটা দিয়ে দেবো আলুটা। তো আমি এখন এটা ঢেকে দিব। একটু পানিটা, কাঁচা যে পানিটা আছে পানিটা শুকিয়ে যাবে, তারপর আমি মশলাটা দিব। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পানিটা। আমি এখন এই যে মশলাগুলো সব দিয়ে দিব। মশলার সঙ্গে আমি একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তো একটা ডিম দিয়ে দিলাম, ডিমটা আমি এখন ঢেকে দিব। ডিমটা আমি একটু ভেঙে কুচি কুচি করে দিলাম।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি আটাটা ছেনে নিয়েছি। আপনারা যেইভাবে পরোটার আটাটা ছানেন ওইভাবে গরম কুসুম গরম পানি দিয়ে তেল দিয়ে আটাটা ছেনে নিয়েছি। আর আমার এই যেখানে আছে পুর আর আটা, আমি এখন পিঠাটা বানাবো। প্রথমে আমি একটা রুটি বানাবো। আমি লেচিগুলো কেটে নিয়েছি। তো আমি রুটিটা বেলা হয়ে গেছে, আমি একটা ছুরি নিয়ে ছুরি দিয়ে কেটে দুই ভাগ করে নিলাম। আমি এখন এই দুই এক প্রতি ভাগে আমি পুর দিয়ে দিব আগে, তারপরে আমি আটকাবো। তো আমি কিভাবে বানাই দেখতে থাকেন। তো আমি চামচ দিয়ে তুলে আমি যে পুরটা বানিয়েছিলাম দেখেছিলেন, ওই পুরটা আমি দিয়ে দিচ্ছি। একটাতে দেওয়া হয়ে গেল, আমি এখন আরেকটাতে দিচ্ছি পুরটা। বেশি দিবেন না, বেশি দিলে আবার মুখটা আটকাতে পারবেন না, প্রবলেম হয়ে যাবে, দেখা যাবে দুই পাশ দিয়ে বেরিয়ে যাবে, হ্যাঁ তো ফেটে যাবে। এই জন্য পরিমাণ মতো দিতে হবে, বেশিও দেওয়া যাবে না, আবার কম দিলেও খেতে গেলে ভালো লাগবে না। এই যে আমি এটা একটা ভাঁজ দিয়ে নিলাম। এখন আমি চতুর্দিকে চামচ দিয়ে আটকিয়ে দিব। প্রথমে হাত দিয়ে একটু চেপে নিলাম, এটা আমি সেমভাবে দিয়ে হাত দিয়ে চেপে নিব চতুর্দিকে। এখন আমি এটাকে চামচ দিয়ে চতুর্দিক দিয়ে টিপ দিয়ে দিয়ে আটকে দিব। চামচ দিয়ে ভালোভাবে আটকে দিলে হবে কি, ভাজার সময় ভিতরে পুরটা বের হবে না। ভিতরে পুরটা বেরিয়ে গেলে তো প্রবলেম, পুরো তেলটা নষ্ট হয়ে যাবে, ভাজা হবে না, ভিতরে কিছু থাকবে না। এই জন্য চামচ দিয়ে আমি চতুর্দিক দিয়ে আস্তে আস্তে চেপে আটকিয়ে দিলাম। এই যে দেখেন কত সুন্দরভাবে মুখটা লেগে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি আরেকটার মুখ আটকে দিচ্ছি।
তো আমার দুইটা পিঠা বানানো হয়ে গেল। এই এইটা আপনার আমি বানিয়েছি সবজি দিয়ে, কী দিয়ে দেখেছেন, সবজি ডিম। সবজি বলতে দুই আইটেমের সবজি দিয়েছি এখানে, আপনার ঝিঙ্গা আর হলো আলু, আর সঙ্গে দিয়েছি ডিম। আর এটা চাল দিয়েও বানায়, চাল দিয়ে ভিতরে কিমার পুর দেয়। তা আমি কিমার পুরোটা বলে যে অনেকে বলে যে মুরগি দিয়ে যদি বানায় তাহলে বলে যে মুরগির সমোসা, আবার গরু দিয়ে বানালে বলে গরু সমোসা। তা এটা আমার সবজি সমোসা, তো আপনারা ঘরে ট্রাই করবেন। আপনারা এই ধরনের সবজি সমোসা সবসময় ঘরে বানিয়ে রাখতে পারেন, দিয়ে ফ্রোজেন করে। দেখা যায় যে হঠাৎ মেহমান চলে আসলো, ঘরে কিছু নাই, আপনি একটু কয়েকটা বের করে তেলটা হিট করে ভেজে দিলেন। আবার যখন এখন তো লকডাউনের জন্য বাচ্চাদের স্কুল বন্ধ, যখন স্কুল খোলা থাকে বাচ্চাদের টিফিনই দিতে পারেন। একটু বিকালে এক একদিন দেখা যায় যে নাস্তা বানাতে ইচ্ছে করছে না, নাস্তা বানিয়ে নাস্তার আইটেম খেতে পারেন ভেজে। আবার বাচ্চাদের দেখা যায় যে সবজি খাওয়ানো হয়ে গেল, বাচ্চারা সবজি খেতে চায় না, তো নাস্তার আইটেমের সঙ্গে নাস্তা খাওয়া হয়ে গেল, সবজিটাও হয়ে গেল। আবার আপনারা যদি মনে করেন এর সঙ্গে একটু মুরগি মিক্সড করে দিবেন, ডিম না দিয়ে মুরগিও দিতে পারেন, মুরগির সাথে একটু সস মিলিয়ে দিলেন। তবে এই সবজি সমোসাটা বানাতে একটু কষ্ট, বাট খেতে অনেক মজা এবং অনেক হেলদি ফুড একটা খাবার। বাচ্চাদের সবজি খাওয়া হয়ে যায়, ছোট বড় সবারই, আমাদেরও হয়ে যায়। এই তো তো আমার পিঠাগুলো বানানোর পর্যায়ে তো আমার এই যে ছোট বেবিটা এখানে দাঁড়িয়ে ছিল, এখন সে আবার ড্যান্স করতেছে দেখেন। তার যখন যেটা মনে চায় সে করতেই থাকে। তো আমার পিঠাগুলো বানানো শেষ, তো চলুন এখন ভাজতে চলে যাই রান্নাঘরে। আপনারাও চলুন আমার সঙ্গে।
তো আমি যে পিঠাগুলো বানিয়েছিলাম, আমি ওই পিঠাগুলো ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, আর কিছুটা ভেজে খেয়েছি। তো আমি আর ভিডিও করতে পারি নাই, আমার মোবাইলে চার্জ ছিল না এই জন্য। তো আমি ফ্রোজেন করে রেখেছিলাম, আমি ওখান থেকে বের করে আমি আজকে তেলে ভেজে দেখাচ্ছি আপনাদের। দেখেন ফ্রোজেনগুলোও কত সুন্দর ফুলে।
জালটা বেশি ছিল।
তেলটা হিট বেশি হয়ে গিয়েছে, এই জন্য পিঠাটা একটু বেশি লাল হয়ে গেল। যাক, কিছু করার নাই।
নাড়াও কেন, কিসের দিল?
তো এই যে আমার পাশে আমার ছোট বেবিটা এসে দাঁড়ালো। ও আমি যেখানে যাব ও সেখানে গিয়েই দাঁড়িয়ে থাকবে, আমাকে ছাড়া ওর ভাল লাগে না একটা মিনিটও। বাথরুমে গেলে সেখানে গিয়েও দাঁড়িয়ে থাকবে দরজার সামনে।
তোমাকে ভালোবাসো মা?
হ্যাঁ, তোমাকে হান্ড্রেড লাখ লাখ তোমাকে হান্ড্রেড লাখ বানাইছো, তারপর তোমাকে হান্ড্রেড লাখ।
হ্যাঁ
ও স্ট্রবেরি জুস খাবো। আম্মু, আমাকে একটু স্ট্রবেরি জুস দেবা?
হ্যাঁ দিব তো।
স্ট্রবেরি জুস। আম্মু, একটা স্ট্রবেরি জুস বানাও।
বাবা
স্ট্রবেরি জুস বানাও আম্মু।
তো সে মোবাইল কতক্ষণ টিপে কতক্ষণ টিভি দেখে, তো মোবাইলের চার্জ শেষ, এখন সে টিভি দেখছে বসে বসে। আর আমাকে বলছে যে আমাকে স্ট্রবেরি জুস বানিয়ে দাও, মানে স্ট্র ইয়া দিয়ে স্ট্র দিয়ে সে জুস খাবে।
বললো একটা বেশি হয়েছে, একটা রেখে দেওয়া যেত, অনেক তিনটা দিচ্ছে, চারটা টাকা আছে সব এমনি রেখে দাও কাঁচা।
এখন তাকে জুস বানিয়ে দিতে হবে আমাকে। এই তো, আর পিঠাটা ভেজে দেই।
এই যে মুচমুচে সবজি সমোসা সিদ্ধি টেবিলে নিয়ে যাও।
তো আমার এই যে জুস বানানো হয়ে গেছে, জুস দিয়ে আর সবজি পাক ইয়া সমোসা দিয়ে নাস্তা আজকের। এই যে ম্যাঙ্গো। তো আমার বেবি বারে বারে বলতেছিল সে জুস খাবে, এই জন্য জুসটা বানানো হলো। তো আমের জুসের সঙ্গে আমি একটু মিল্ক দিয়েছি, মিল্ক দিয়ে ম্যাঙ্গো দিয়ে একসঙ্গে ব্লান্ডারে ব্লান্ড করেছি। তো আমাদের আজকের নাস্তে এটাই। তো আমার রেসিপিটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা লাই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। হ্যাঁ, তো আমি যেভাবে রেসিপিটা বানালাম আপনারা এইভাবে বানান, ট্রাই করেন, খেয়ে আমাকে জানাবেন কেমন হলো, আর আমার নাস্তার আইটেমটাও বানানো কেমন হলো সেটাও বলবেন। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।
দেখি বাবা আমার দিকে তাকাও, তোমাকে পোলাটা দিব না।
তো ভিডিও তে আপনার পুরো ভিডিওটি একটু একটু শব্দ হয়েছে, তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আমার মোবাইলে চার্জ ছিল না, চার্জের দেওয়া অবস্থা আমি ভিডিও করেছি, বুঝতে পারি নাই। আমি যখন ভয়েস দিয়েছি চার্জের শব্দ কিছু হয়েছে, তো Don't mind.
ভোট নিয়ে সকাল থেকেই উত্তেজনা ছড়ায় জেলার চরফ্যাশনে। সমর্থকদের সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন দুইজন।
কেমন হয়েছে বাবা?
এ ঘটনার পর কিছুক্ষণের জন্য বন্ধ থাকে ভোট গ্রহণ।
হুম, হ্যাঁ।
এছাড়া অন্যান্য ইউনিয়নে সকাল আটটা থেকে শুরু হওয়া ভোট চলে বিকাল চারটা পর্যন্ত। প্রথম ধাপে তিনশো একাত্তরটি ইউনিয়ন ও এগারোটি পৌরসভায় ভোটের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন।
খাওয়া দাওয়া করিনি আমাকে খাওয়া দাওয়া করে।
কিন্তু করোনা।
তো আমি ওদের দুজনকে দুই বাটিতে দিয়েছি, আর হাফ প্লেটের মধ্যে থেকে আমি আর ওর বাবা দুইজনে খাচ্ছি, আর বাটি এক্সট্রা মাখাইনি, কারণ ধোয়া দেয় ঝামেলা, যেহেতু করোনার মধ্যে কাজের লোক নাই। তো আমাদের জুস খাওয়া কমপ্লিট, জুস, সবজি, সমোসা। তো এখন আমরা কফি খাচ্ছি। সিনথিয়া, তোমার কফিটা নাও।